কেউ যদি বলে একদিন কোনো দেশের মন্ত্রী হবে এক টুকরো হলোগ্রাম, বিশ্বাস করবেন? হ্যাঁ, কল্পকাহিনীর মতো শোনালেও ইউরোপের ছোট্ট দেশ আলবেনিয়ায় সেটি ঘটেছে। 11 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী এদি রামা আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দিলেন বিশ্বের প্রথম এআই মন্ত্রী ডিয়েলাকে। আলবেনীয় ভাষায় যার অর্থ সূর্যের নারী রূপ, মানুষ নয়, তাই ব্যক্তিগত স্বার্থ নেই, ক্ষমতার লোভ নেই, অর্থের প্রতি কোনো আকর্ষণ নেই। ঠিক এ কারণেই তাকে বেছে নেওয়া হয়েছে। সরকারের পাবলিক টেন্ডার বা কেনাকাটায় এক ফোঁটা দুর্নীতিও ঠেকানোই তার মূল দায়িত্ব। এর আগে ডিয়েলা ভার্চুয়াল সহকারী হিসেবে কাজ করেছে। e-albania platform এ লাখো নাগরিককে সরকারি কাগজপত্র জমা দিতে সাহায্য করেছে। এবার তাকে দেওয়া হয়েছে আরও বড় দায়িত্ব। তবে এই উদ্যোগ ঘিরে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ বলছেন এটি অসাংবিধানিক, আবার কেউ দেখছেন দুর্নীতি রোধের নতুন দিগন্ত। বিশেষজ্ঞদের মতে, যদি স্বচ্ছতা আনতে পারে তবে এআই মন্ত্রী হতে পারে ভবিষ্যতের শাসনের মডেল। আর আলবেনিয়ার প্রধানমন্ত্রী আশাবাদী এটি তাদের 2027 সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতেও সহায়তা করবে। তাহলে কি মানব মন্ত্রীদের জায়গা দখল করতে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা, নাকি ডিয়েলা কেবল প্রতীকী নামেই থেকে যাবে? আঞ্জুম হক আরবি, projonmo 24।